আজ হচ্ছে সতেরো তারিখ সোমবার। আমি অনেক সকাল সকাল উঠে গেছি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, ভিডিওর মধ্যে অনেক কিছু দেখার জিনিস আছে। চলো তোমাদের সব কিছুই শেয়ার করব। তো তার আগে জানিয়ে দিই, চেতনা ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমরা চলে গেছিলাম সবাই মিলে রামকেল মেলা দেখতে। তো রামকেল মেলা প্রচণ্ড নাম করা, জানি না তোমরা কে কে জানো, যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করবে। আমরা সকাল সাতটাতে বেরিয়ে গেছিলাম। তো রামকেল মেলায় গেটে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ। তো গেটে ঢোকার পর দু সাইডে অনেক রকমের দোকান থাকে। তারপরে টোটো নিয়ে চলে গেছিলাম, আম বাগান বাগান দিয়ে যেতে হয়। ওইখানে নদী আছে, নদীতে স্নান করার জন্য। নদীতে স্নান করে গঙ্গা জল টল ছিটিয়ে তারপরে রাধাকৃষ্ণর দর্শন করতে চলে এসেছি। এখানে প্রণাম টনাম করে নিয়ে তারপর হচ্ছে চলে যাব। হ্যাঁ, অনেক কিছু দেখা দেখার আছে এখানে। হচ্ছে পাঁচ ভাই পাণ্ডব লুকিয়েছিল, তারপরে কংসের কারাগার, তার অনেক কিছু লুকোচুরির ঘর, সেগুলো সব কিছুই তোমাদের দেখাবো। তো রাধাকৃষ্ণ দর্শন করে সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি। তারপরে টোটোতে করে চেপে চলে যাব হচ্ছে বারোদুয়ারি। এটাকে বলে বারোদুয়ারি, মানে বারোটা দরজা আছে হয়তো, সেই জন্য নাম পড়েছে বারোদুয়ারি। তো এইখানে দেখো কি সুন্দর জায়গা। আর হ্যাঁ, তোমরা হয়তো ভালো করে খেয়াল না করলে বল বুঝতে পারবে যে একই জায়গা, কিন্তু না, একই জায়গা না, দেখতে একই রকম, বাট এগুলো সব আলাদা আলাদা জায়গা। চলো দেখো তাহলেই বুঝতে পারবে। তো প্রথমে হচ্ছে বারোদুয়ারি। তো সেখানে আমরা চারিদিকটা দেখে নিয়েছিলাম কোথায় ভালো বসার জায়গা আছে, সে সেখানে খাওয়া দাওয়া করবো, কারণ সকালে খেয়ে বেরোয়নি। এখানে স্নান করে একটু ঠাকুরের দর্শন করে তারপরে খাবো, খেয়ে তারপরে আবার যত জায়গা আছে দেখার সেগুলোকে দেখবো। তো জায়গা খুঁজে আর জায়গায় খুঁজে পাচ্ছি না, আর প্রচণ্ড রৌদ্র, গরম, কি বলবো, মানে আমি কথাই বেরোচ্ছিল না, সেই জন্য আমি ভয়েস দিলাম। অনেক জায়গায় কথা বলেছি, বাট কথা বলার শক্তিটাই ছিল না, কিন্তু মজাও পেয়েছি দেখে। তো এক জায়গায় বসে গেছি, নির্দিষ্ট এক জায়গায়, কী আর করা যাবে, চারিদিকে লোক, ওইভাবেই তো খেতে হবে। তো এখানে ঘুগনি, মিষ্টি আর জিলেপি, পরোটা, লুচি, তারপরে মুড়ি, যার যেটা, আর হ্যাঁ আলুর তরকারি ছিল, তো সেগুলো খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপরে আবার টোটোতে করে। আর হ্যাঁ, মেলার মধ্যে গাড়ি কিন্তু ঢুকতে দেয় না, প্রচণ্ড বড় মেলা তো প্রচণ্ড জ্যাম হয় তার জন্য। আর ওই যে দেখছো ওইটাকে বলে, দাঁড়া এটা পেরিয়ে যাই, ওই যে যে ঘরটা দেখছো ওটা হচ্ছে কংসের কারাগার। এইখানেই কংসকে নাকি রাখা হয়েছিল। তো আমি কি বলবো, আমি খেয়ালই নেই যে সেই কারাগারটা শ্যুট করি। তো বন্ধু তোমাদের সেটা দেখাতে পারলাম না, দূর থেকে শুধু ঘরটাই দেখালাম। আর চলো আরও কিছু দেখানোর আছে। এইখানে দেখো একটাই ঘর, এই ঘরটা একটা এত বড়, ওপর দিকে তাকালে পুরো মাথাটাই ঘুরে যাবে, আর দেখতে খুবই সুন্দর। তো সেখান থেকে এই একটু টাকা পয়সা দিয়ে প্রণাম করে ওই যে কংসের কারাগারটা দেখতে পাচ্ছ। তারপরে চলো পাঁচ ভাই পাণ্ডব যেখানে লুকিয়েছিল সেই জায়গাগুলো দেখাচ্ছি। এই যে পাঁচ ভাই পাণ্ডব যে লুকিয়েছিল, এটাকে বলে লুকোচুরি ঘর। তো এই যে লুকোচুরি ঘর, ঘরের ভিতর ছোট ছোট একটু জানালার মতো করে করা আছে ওই যে।
তো চলো দেখতে থাকো। এই যে অনেক কটাই ঘর আছে। তো সেখান থেকে বেরিয়ে চলে গেলাম আর একটা মন্দিরে। সেখানে হচ্ছে শিব মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, আর এটাকে বলে ভবনদী পার হওয়া। ওইখানে একটা ছোট্ট নৌকো আছে জলের ভেতরে। তো চলো দেখো। আর এই দেখো, এই প্রাচীরটা আমি পুরোটাই ক্যাপচার করিনি, কারণ তোমরা বোরিং হয়ে যাবে দেখতে দেখতে, সেজন্য এত লম্বা প্রাচীর, জানি না কয় কিলোমিটার, আর উঁচু উঁচু তো মাথায় খারাপ, অনেকটাই উঁচু, মোবাইলে মানে দেখাই যাচ্ছে না। দেখো কি সুন্দর প্রাচীর। এইটা অনেক বছর মানে বছর বছর ধরে চলে আসছে, এটা অনেক দিনের প্রাচীর, কিছু কিছু ইট নষ্ট হয়ে গেছে। তো এইটা হচ্ছে বাইরের পোর্শনটা, আর ভেতরের পোর্শনটাও তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো, আগে যাই গিয়ে পৌঁছাই। তো দেখো কি সুন্দর। আর এইটা হচ্ছে প্রাচীর, আর প্রাচীরটা কতখানি চওড়া নিয়ে বানানো হয়েছে, যে এটা হচ্ছে চওড়াটা। আর প্রাচীরের এই পারে মানে ভেতর দিয়ে যে এরকম ডিজাইন করা আছে জানালার মতো, এইখানে দুজন হামাশায় বসা যাবে। তারপরে ওইখানে দেখে চলে গেছিলাম আর একটা জায়গায়, এই জায়গাটার নাম কি জানি না। এগুলো নাকি যখন মাটি কোনো কারণে মাটি কাটা হয়েছিল, তো তখন এগুলো হচ্ছে ইটগুলো বেরিয়েছে, অনেকটা বড় জায়গা নিয়ে। আর ইটের ডিজাইনগুলো দেখবে চলো। এই যে দেখো কি সুন্দর, আর চারিদিকটা পুরো আম বাগান, পুরো অনেক আম ধরে আছে। এই যে দেখো ভীষণ সুন্দর জায়গা। আর হ্যাঁ, এটা দেখার পর আমরা চলে যাব হচ্ছে জাহাজ ঘাট বলে, ওইখানে অনেক নদী ছিল, নদীটা এখন টুকরো টুকরো হয়ে সব বালুর চর চর পড়ে গেছে। চলো আগে এটা দেখে নাও, তারপর এখানে যাওয়া যাবে। তো এইটাকে বলে জাহাজ ঘাট, এটা হচ্ছে মেন গেট। আর দেখো ইটগুলো কি সুন্দর, পুরো মানে দেখতে কি সুন্দর লাগছে, তাই না?
এটা হচ্ছে জাহাজ ঘাট, এটার নাম জাহাজ ঘাট।
এই দেখো জাহাজ ঘাট। তো ওইখানে নাকি জাহাজ মানে জাহাজটা যখন আসে তো সেটা বাঁধার জন্য সেকল থাকে, তো সেকলটা নেই, কিন্তু সেকলটা যেখানে আটকানো থাকে মানে লক করা থাকে, সে লকটা শুধু আছে।
এই যে সামনে আছে জল, নদী, ওই যে নদী, আর চারিদিকে আম বাগানে ঘেরা পুরো।
তো চলো দেখো, এটা যুগ যুগ ধরে নাকি চলেই আসছে।
এই যেটা মেন গেট, জলের
ওই যে এটা হচ্ছে বাবা, আর এটা আমার ছেলে পুচকু, তো বাবা সেকলটা একটু একটু হাত দিল।
জাহাজের শেকল। কোথায়?
আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাই আর মা। আর হ্যাঁ, কে কে গিয়েছি আর সে তো বলাই হয়নি। গিয়েছে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে, আমি আর মা আর বাবা। আর এই দেখো এখানে হচ্ছে সবাইকে প্রদীপ ধরাতে হয়, ওইখানে গেলেই প্রদীপ দেখাতে হয়, তবে বাধ্যতামূলক নয়, যার যার মন তাই সেই করবে। তো আমিও দুটো প্রদীপ ধরিয়ে দিয়েছিলাম। দেখো ঘরগুলো প্রায় মানে ইটের গাঁথনিগুলো একই রকম, কিন্তু ডিজাইনগুলো আলাদা আলাদা, খুব সুন্দর। আর এই দেখো মেলা, মেলাতে প্রচণ্ড গরমে আর কি বলবো, এই দেখো কি সুন্দর সুন্দর শঙ্খ সব কিছুই পাওয়া যায়। তারপরে চলে এসেছিলাম বাড়ি। আর আমি যখন মেলা থেকে বেরোই তখন আর ভিডিও ক্লিক করতে পারিনি, কারণ প্রচণ্ড গরমে অস্থির, আর কিছুই ভালো লাগছিল না। তারপরে এসে নিয়ে নিয়েছিলাম খাওয়ার। মেলা থেকে বেরিয়ে অনেকটা পাঁচ কিলোমিটার মতো গাড়িতে করে এসে তারপরে হচ্ছে খেতে বসে গিয়েছিলাম হোটেলে। ওখানে খাওয়া দাওয়া করে তারপরে আরেক জায়গায় চলে গিয়েছিলাম। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে গোলঘর। তো গোলঘরে অনেক কিছুই দেখার আছে, তো সেগুলো বাকিগুলো দেখিনি, শুধু গোলঘর যেটা সেটাই দেখেছি।
মেলা থেকে এসে একদম স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, আর সাথে থেকো পাশে থেকো। চলো টাটা, পরে আবার নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে।